হে গাইস, এই ভিডিওতে দেখাবো সমুদ্রের নিচে গভীর একটা সুড়ঙ্গ। তো এই সুড়ঙ্গটা শেষ পর্যন্ত আমি যাব। এই যে দেখা যাচ্ছে এটাই হচ্ছে সেই সুড়ঙ্গ। এই সুড়ঙ্গের ভিতরে অন্ধকার, আলো জ্বালাচ্ছি আর আমি যাচ্ছি। তো এভাবে শেষ প্রান্ত পর্যন্ত যাব। ও নো, ভিতরে এত বড় সুড়ঙ্গ একটা। ওয়াও, ও কত দূর গেছে রে। সত্যি তো এটা অনেক একটা ডেঞ্জারাস। ও এইদিকেও চলে গেছে। ও নো, তিন দিকে তিনটা সুড়ঙ্গ চলে গেছে। এই সুড়ঙ্গ দিয়ে যাবো। কত দূর শেষ পর্যন্ত আছে এই সুড়ঙ্গ দেখবো আজকে, শেষ করব। ও নো, এই দিক দিয়ে, হ্যাঁ এই দিক দিয়ে চলে গেছে। তো এখন এসে সুড়ঙ্গের মুখটা হয়তো ছোট হয়ে গেছে। ও নো, এত দূর। ও হ্যাঁ, ও ভিতরে এত বড় সুড়ঙ্গ। তো এই দিক দিয়ে, হ্যাঁ আগে আসছিলাম এই দিক দিয়ে, এখন এই সুড়ঙ্গ দিয়ে যাবো। এটা দিয়ে কোথায় যেতে পারবো দেখি। ও অনেক দূর তো চলে গেছে রে। এই দিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ উপরের দিক দিয়ে, উপরের দিক দিয়ে। ও যে অন্ধকার গুহা সমুদ্র সুড়ঙ্গ রে, যাতে তোমাকে ভয় লাগতেছে, যাই বের হতে পারবো কি না। ও হ্যাঁ, এখন উপরের দিক দিয়ে উঠবো, তাই জন্য এখন একটা নিজের থেকে আমি সুড়ঙ্গ করতেছি। তখন আমি কোথায় এসে উঠলাম সেটা দেখবো। ও it very dangerous video, dangerous. অনেক দূর তো আমি সুড়ঙ্গ করতে করতে আসলাম রে, তবুও তো দেখা পাচ্ছি না। শেষ আমি হারাই গেলাম নাকি? নো নো, যাইনি যাইনি, আমি হারাই যাইনি, ঠিক দিক দিয়েই যাচ্ছি। ওই যে কোষ্ঠী পাথরগুলো বাড়াচ্ছে। হ্যাঁ অবশেষে আমি উঠতে পারছি। এই যে সুড়ঙ্গের মুখ। ও অবশেষে আমি বেরোলাম। কই বেরোলাম? ও নো, বৃষ্টি আসছে। আমি গভীর সমুদ্রের মাঝখানে আমি হারাই গেছি। দিক কোন দিক, কোথায় থেকে কোন দিকে যাবো সে তো খুঁজে পাচ্ছি না। এই গাইস, আজকে ভিডিও দূর পর্যন্ত প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন।